সকাল সকাল চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আজকে বানাচ্ছি চিড়ের পোলাও। তার জন্য কড়াইতে সাদা তেল গরম করে জিরে আর সর্ষে ফোড়ন দিয়ে কিছুটা বাদাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে নেড়ে নেব। এর মধ্যে স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। কেউ কেউ এই চিড়ের পোলাওটাকে পোহেও বলে, আমাদের এখানে একে পোহে বলা হয়। ভালো করে একটু ভেজে নিয়ে আমি আগে থেকে কিছুটা চিড়ে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, সেটা এখন এর মধ্যে আমি মিশিয়ে দেব। চিড়েটা ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই পোলাওটা। এরপর আমি কিছুটা ধনেপাতা কুচি করে রেখেছিলাম, সেটাই এখন ওপর থেকে ছড়িয়ে দেব। ছড়িয়ে একটু নাড়িয়েই নামিয়ে নেব পোলাওটা। এরপর একটা প্লেটে সাজিয়ে কিছুটা চানাচুর, একটা লেবু দিয়ে তৈরি চিড়ের পোলাও। এবার ব্রেকফাস্টটা করে নিই, তারপর একটু রেডি হতে হবে। এদিকে আমার বড় রেডি হচ্ছে। আজকে আমরা একটু বেরোবো। আজকে আমরা যাব আমার বরের বন্ধুর এঙ্গেজমেন্ট পার্টিতে। আমাদের বাড়ি থেকে প্রায় 10 মিনিট লাগে সেই লজটায় যেতে। আমাদের যেতে একটু দেরি হয়, অনুষ্ঠানটা আগেই হয়ে গিয়েছিল। চলে এসেছি লজে। এখানেই শেষ করছি আজকের ভিডিও।